হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখো, আজকে মেলায় চলে আসলাম, গ্রাম্য মেলা। আমার বাবার বাড়ি এলাকা প্রতি বৃহস্পতিবারে এরকম মেলা বসে। আমি, আমার ভাইঝি, মিসবা, আমার ভাবি, মানে আমাদের এলাকার যত মানুষ আছে সবাই চলে গেলাম মেলাতে। এই দেখো, মিসবা বলছে বেলপুরি খাবে, তাই মিসবাকে, আমার ভাইয়ের মেয়েকে বেলপুরি কিনে দিলাম, তারাই খাচ্ছে। তাই নিজেরা নিজেরা টক নিচ্ছে। এখানে অনেক ধরনের টক পাওয়া যায়, সেগুলো দিয়েই বেলপুরিগুলো খাচ্ছে। অনেক মানুষ এসেছে, তোমাদের মেলাটা পুরোটা ঘুরে দেখাবো। এই দেখো, পরিবেশটাও সুন্দর, আশেপাশের মানুষগুলোও মানে একসাথে সবাই জড়ো হয়েছি। যাদের চিনি না তারাও আজকে আমাদের সাথে আসছে। অনেক মজাই করেছি আমরা। আসলে কি, অনেক দিন পরে বাবার বাড়ি এসেছি তো, সবার সঙ্গে দেখা হয়েছে, মনটাই ভালো হয়ে গেছে। এই দেখো, এখন মিফতা বলছে কি আচার খাবে, তাই মিফতাকেই আচার কিনে দিলাম। যে কোনো মেয়ের মনটা যদি ভালো না থাকে তাহলে বাবার বাড়ি আসলে মনটা ভালো হয়ে যায়। দেখো কত সুন্দর পরিবেশে সবার সঙ্গে দেখা হচ্ছে, মেলায় আসলাম, অনেক কিছু খেয়েছি, অনেক কিছু কিনেছি, তাই ভালোই লাগছে। আমি পুরোটা মেলা আবার ঘুরে ঘুরে দেখছি, অনেকের সঙ্গে দেখা হয়েছে, ভালোই লাগলো। এই দেখো, এখানে অনেক কিছু স্টল বসেছে। আর মিসবা মিফতার কথা তো বলাই লাগে না, ওরা তো মানে যা দুই চোখে দেখছে তাই কিনবে, ওদের কি আর বলবো। আমাদের এলাকার ছেলেপেলে এই দোকানগুলো দিয়েছে। এই দেখো ব্যাগের দোকান, অনেক কিছু দোকানই আছে এখানে। আমার ভাবি এসছে, আমি এসছি, সবাই এসছি, সবাই মিলে অনেক আজকে আনন্দ করলাম। ভিডিওটা তোমরা শেষ অবধি দেখবে, ভালো লাগলে like, comment, share করবে। আল্লাহ হাফেজ।